আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, কিছু লোক আমার ভিডিওটাকে দেখে কিছু শেয়ার করে, কিন্তু আমার এই ভিডিওটাকে আপনারা একটু শেয়ার করে দেবেন। আর কিছু পয়সা আমাকে দিয়েছিল, আমার পোতাটার লেগে আমি খুব নার্ভাস হয়ে পড়ে গেছি। কিন্তু এই রমজান মাসে আপনাদের জাকাতের টাকা কিছু আমার পোতাটাকে আপনারা একটু দান করবেন। আমি খুব অসহায় মানুষ, কিন্তু দান আপনার কোনোদিন মিস হবে না। আল্লাহ, আপনি এক টাকা দিলে আল্লাহ আপনাকে এই রমজান মাসে বিশ টাকা দিবে। রুজির মালিক আল্লাহ, দান সবাই করতে পারে না, যার দেল বড় সেই দান করতে পারে। এই ভিডিওটাকে আমার শেয়ার করে আপনারা একটু পাঠিয়ে দিবেন। আর আশা করে এই পোতাটাকে আমার লক্ষ্য করে কিছু পয়সা দান করিয়েন। আমার পোতাকে ওর বাবা কাজে পাঠায়, যেতে খুঁজছিল না, কিন্তু কিছু সঙ্গীর সাথে গিয়েও চলে যায়। কিন্তু তাদের মা বাবাকে খুব ভালো করে না বলার পরে চলে যাওয়ার পরেও কিছুদিন কাজ করে। কিছুদিন কাজ করার পরে ও কাজ করতে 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 একটা পাটা একটা পাটা একটা মশলার কড়াই নিয়ে ছেলেটা আবার উঠছিল। এখানে এগারো হাজার তার ছিল। সে তারটা ছেলেটা লক্ষ্য করতে পারেনি, ছেলেটাকে ধরে নেয়। ছেলেটাকে ধরে নেওয়ার পরে ওরা মলছে বুড়ি কাছে কেউ যায়নি, কি আল্লাহ আর আল্লাহর হুকুম, ওর মৃত্যু নাই। কিছুক্ষণ পরে ওরা ওরা কিছুক্ষণ পরে এসে চোখে মুখে পানি ছিটিয়ে দেয়। ঘর মালিক যার বাড়িতে কাজ করছিল সে ঘর মালিক জানতে পেরে ওই ছেলেটাকে আমার মণিপুর হসপিটালে নিয়ে যায়। সে বাড়িওয়ালা খুব ভালো মুসলমান ভাই সাহেব আমার ছিল। ও মণিপুর হসপিটাল থেকে নিয়ে ওখান থেকে বলল যে আপনি এই বাচ্চা ছেলেটার হাতটা যেন না কাটে, এই হাতটাতে যা পয়সা লাগে আমি দেব। ভদ্রলোক ভাই সাহেব আমার চার লাখ তিরিশ হাজার টাকা মতন ওখানে ওই ওইখানটায় ডাক্তার বললো যে এখানে আমার দ্বারাই হবে না। ওই ভদ্রলোক নিয়ে চলে যায় ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর থেকে ওখান থেকে মাংস, এই জাঙের মাংস কেটে এই হাতটায় বাঁ হাতটায় লাগায়। বাঁ হাতটায় মাংস হাড্ডিটা পড়ে যাওয়ার অবস্থায় মাংসটা পচে যায়, সেখান থেকে ডাক্তার ওই হাতটাকে বাঁ হাতটাকে কেটে ফেলে দেয়। তারপরে ছিটকা লাগে ডান হাতে, ডান হাতটায় আবার সে মাংস ছিলে দিয়ে অন্য চাকার মাংস নিয়ে এই হাতটা ওই পোতার আমার লাগিয়ে দিয়েছে। এখনও ব্যাঙ্গালোর হসপিটালে ছেলেটা আমার ভর্তি আছে। শোচনীয় অবস্থা, ছেলেটার লেগে আমি একদম নাচারে পড়ে গেছি। আপনারা দয়া করে এই রমজান মাসের এই রমজান মাসের আপনারা আপনাদের জাকাতের মাল থেকে আল্লাহর নাম করে, ইনশাল্লাহ আল্লাহর নাম করে আপনারা কিছু আমার পোতাকে আপনারা দান করবেন। আল্লাহ আপনাদের ভালো করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশ্যই দান করবেন।
অবশ্যই দান করবেন।
দেখছেন এই লোকটার অবস্থা সেরকম, আপনারা দান করবেন। ইনি একদম সত্য কথাই বলছে। আমি আপনাদেরকে বলছি যে দান করবেন, আপনাদের জাকাতের টাকা হোক, তাই যে কোনো টাকা থাকলে আপনারা দান করবেন। যেহেতু অসহায় মানুষ, আপনাদের দান বিফলে যাবে না। এই রমজান মাসে দান করলে আল্লাহ হাজার গুণের বেশি বাড়িয়ে দেবে আপনার দানের টাকা। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যজনের কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।